বন্ধুরা আসসালামু আলাইকুম। Padma Fishing BD থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমি চলে এসেছি সাজু ভাইয়ের পুকুরে। এটি একটি ৪,৫০০ টাকার খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আপনারা জানেন প্রচণ্ড দাবদাহের মধ্যে শিকারীরা মৎস্য শিকার করতে বাকি রাখছে না। তারা শত কষ্টের মাঝেও এই রৌদ্রে, এই গরমের মধ্যে তারা মৎস্য শিকার করছে এবং Padma Fishing BD যাদের ভালো লাগবে অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, ফলো করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনারা দেখতে পারছেন এটি একটি লাড্ডু টোপ ফেলেছিল, লাড্ডু টোপে হিট হয়েছে। এখন পর্যন্ত বোঝা যায়নি যে মাছটি কী মাছ আসলে খেয়েছে পানির নিচে। এখানে 10 কেজি পর্যন্ত কাতলা আছে এবং অধিকাংশ কাতলা বেশিরভাগ যেটি অ্যাভেলেবল আছে সেটি হচ্ছে 5 থেকে 6 কেজি। দেখছেন শিকারি নেমে গেলেন মাচান থেকে নেমে তিনি কুমড়ার গাছ, সেই কুমড়ার গাছ পার হচ্ছেন এবং একজন শিকারী সেটি হচ্ছে সাত্তারের হাতে দিলেন ছিপটি এবং সাত্তারের কাছ থেকে আবারও শিকারি নিয়ে নিলেন এবং শিকারি নিয়ে আসলে মাছটি ডানের দিকে টান নিয়েছে এবং কি মাছ এখন পর্যন্ত বোঝা যায়নি। এবং শিকারি থেকে আবারও টনি, সেই টনি তিনি তার মাচান থেকে শিকারিকে সহযোগিতা করছে এবং আবারও শিকারি নিজে হাতে নিলেন এবং দেখতে পাচ্ছেন অনেক দূরই তাকে পৌঁছাতে হচ্ছে এবং অনেক দূর ঘুরে ঘুরে। পুকুরটি আসলে খুব বেশি বড় না। আবারও শিকারি অনেক দূর থেকে চলে যাচ্ছে। আসলে মাছটি যেদিকে টান নিয়েছে এখনও পর্যন্ত বোঝা যায়নি যে কি মাছ। দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে অনেক দূরে মাছটি আছে এবং মাছটি সম্ভবত বডি হিট হয়েছে। তো এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কি মাছ আসলে বডি হিট হয়েছে। তো বন্ধুরা, তো আপনাদেরকে অবশ্যই Padma Fishing BD পাশে থাকার অনুরোধ জানাচ্ছি এবং সম্ভবত পাঙ্গাস মাছ এটি বোঝা যাচ্ছে অনেক দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন এনে লেজের কাছে বড়শিটা হিট হয়েছে এবং চমৎকার একটি খেলা, বেশ কিছু কাতলা হিট হয়েছে এবং ভিডিও আমি করেছি। এই যে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছটি কাছে অলরেডি চলে আসছে। তো দেখা যাক এখন পর্যন্ত শিকারি কাছে নিয়ে এসে ক্যাচিং করার চেষ্টা। এবং আপনারা জানেন যে বডি হিট হলে খুব সাবধানে মাছগুলো তুলতে হয়, তো সেই চেষ্টাই চালাচ্ছেন শিকারি। কাছে চলে এসছে এবং ক্যাচিং করে নিলেন এবং খুব ভালো সাইজ একটি পাঙ্গাস। কাতলা অনেকেই মনে করেছিলেন কাতলা, কিন্তু আসলে কাতলা না, সেটি পাঙ্গাস। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।